দেখো আমরা যাবো হচ্ছে রাজবাড়ি আজ রথ রথ দেখতে।
রথ দেখতে। ভাই
রাজ আজ ভাইয়ের জন্মদিন, তাই জন্য ভাইকে।
কি হচ্ছে এই বৃষ্টিতে রাজবাড়ি দেখতে যাব আমরা। এবার বের দেখো বন্ধুরা, আমার ছেলের আজকের জন্মদিন, তো ওকে রাজবাড়ি দেখতে নিয়ে যাবো বলেছি। আজ রথ, রথে রাজবাড়ি দেখতে নিয়ে যাচ্ছি। দেখো হাই বন্ধুরা, দেখো আমরা বেরোচ্ছি
কেমন লাগছে বলো? আমরা যাচ্ছি রাজবাড়ি।
রাজবাড়ি রথ দেখতে। আমার ছেলেকে দেখাতে নিয়ে যাচ্ছি। দেখো বন্ধুরা,
আমাকে দেখবে না?
দেখো বন্ধুরা আকাশের অবস্থা দেখো।
এই
এই তো মনে
না, এবার কর।
এই তো হচ্ছে জোরে। দেখো বন্ধুরা বৃষ্টি হচ্ছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে রথ দেখতে যাচ্ছিলাম। বন্ধুরা দেখো আমরা ভিজে ভিজেই রথ দেখতে যাচ্ছি। দেখো বন্ধুরা প্রায় এসে গেছি। দেখো রাজবাড়ি তুলেছি, তোলা আছে।
তুলেছি না তুলতে বাকি আছে। বলো কোন দিকে? Left right,
ওই চ না চ দেখি।
left right, right, মাথা মানে লেফট, মানে রাইট, মানে রাইট, রাইট।
দেখো বন্ধুরা আমরা রাজবাড়ি এসে গেছি।
রাস্তা বন্ধু রাস্তা
দেখো বন্ধুরা রাজবাড়ি, দেখ না এমনি।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা এসেছি রাজবাড়ি।
দেখো বন্ধুরা রাজবাড়ি, বল দেখ ইটগুলো সব ভেঙে ভেঙে, এই আগে ঘরে কত সুন্দর ইট ছিল,
ছোট ছোট।
ছোট ছোট ইট, আর কত দেখ বাবু ইয়ে সব ক্ষয়ে ক্ষয়ে গেছে ইটগুলো। এই তো দেখ ঢোকা যাবে তো, চল।
জুম করে রেখেছি নাকি বলতো না? হ্যাঁ।
দেখো বন্ধুরা রাজবাড়ি।
না বলো, হ্যালো বন্ধুরা, দেখো।
সেই রথ সাজানো হচ্ছে সবে, দেখো এই সবাই সাজাচ্ছে, এখন সাজাতে দেরি আছে অনেক।
হ্যালো বন্ধুরা, দেখো আজ আমার ভাইয়ের জন্মদিন। আজ এটা কালবাট মুরগি কষা হবে আর হচ্ছে বিরিয়ানি। ঠিক আছে বন্ধু।